চলো বন্ধুরা, আমি স্নান টান করে চলে আসলাম এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তো যাই হোক, আমার এখন প্রচণ্ড খিদে পেয়েছে। শুধু সকালবেলা রান্না করে গেছিলাম ভাত, আর রান্না হয়নি। বাড়িতে লোক আছে কিন্তু করেনি, কারণ আমি করে দেবো তারা খাবে, কিন্তু তারা করতে পারবে না, তারা করতে পারবে না আমার জন্য। আমি তা সবার জন্য করবো, আমার জন্য কেউ করবে না। ওই জন্যই কথাই বলে জানো তো, ভাত দেয় না ভাতারে ভাত দেয় গতরে। এমনি এমনি কথাটা বলে না মানুষ, ঠিক কথাটা ঠিকই বলে, ভাত দেয় না ভাতারে ভাত দেয় গতরে। কথাটা মানে শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু সত্যি কথা একদম। কারণ ভাত গতরেই দেয়। তুমি কাজ না করতে পারো, শুয়ে থাকো, তোমাকে একদিন দেবে, দুদিন দেবে, দ্বিতীয় দিন আর কিন্তু দেবে না তোমাকে। মুখে ঝাঁটা মারবে, জুতো মারবে, লাথি মারবে, হাজার কথা শোনাবে, কিন্তু ভাত দেবে না তোমাকে। কিন্তু তোমার গতর ভালো থাকুক, তোমার গতরে সবাই খাবে, হ্যাঁ, তোমাকে তখন ভালোবাসবে সবাই, সব কিছু এ করবে। এটাই হলো দুনিয়ার মানে ইয়ে। তো যাই হোক চলো, আমার অনেক খারাপ লাগছে, অনেক কষ্টও লাগছে। কিছু এখানে আমার মুখের ভাষা মানে আরও কিছু ছিল বলার মতো, কিন্তু আমি এখানে আর এই মুহূর্তে বলতে পারছি না। যাই হোক, আমার অনেক খিদে পেয়েছে আর ভালোও লাগছে না, মন মেজাজও খুবই খারাপ, আমার কিচ্ছু ভালো লাগছে না জানো তো। তো চলো।